আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম eto একশো বিশ। এই ওষুধটি তিনটে ক্যাটাগরিতে হয়ে থাকে, eto একশো বিশ, eto নব্বই এবং eto ষাট। এর জেনেরিক নাম etoricoxib. এটি প্রস্তুত করেছে ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো eto এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। eto একটি ব্যথানাশক ঔষধ। এই ঔষধটির কার্যকারিতা হলো দাঁতের ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টের ব্যথা, মাজার হাড় ক্ষয়জনিত ব্যথা, মাংসপেশির ব্যথা, বাতের ব্যথা, হাঁটু ব্যথা, অস্টিওঅ্যাথাইটিস, রিউমাটয়েড অ্যাথাইটিস, অ্যাকাইনোলোজিং স্পন্ডাইলাইটিস এবং অ্যাকিউট গাউটি অ্যাথাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া সহ সার্জারির পরবর্তী দাঁতের ব্যথার জন্য নির্দেশিত। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও ষোলো বছরের ঊর্ধ্বে অস্টিওঅ্যাথাইটিসের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম দিনে একবার, পর্যাপ্ত ফলাফল পাওয়া না গেলে ষাট মিলিগ্রাম দিনে একবার গ্রহণে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। রিউমাটয়েড অ্যাথাইটিস এর ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম দিনে একবার, স্কাইনোলোডি স্কাইনোলোটিজিং স্পন্ডাইলাইটিসের ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম দিনে একবার, অ্যাকিউট গাউটি অ্যাথাইটিসের ক্ষেত্রে একশো বিশ মিলিগ্রাম দিনে একবার, দাঁতের ব্যথার ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম দিনে একবার, সর্বোচ্চ তিন দিন দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখে ঘা হওয়া, মুখ শুকিয়ে যাওয়া, স্বাদের পরিবর্তন, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, পেট ব্যথা হওয়া, হাত পা ও মুখ ফোলা ভাব দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: যাদের অ্যালার্জি, হাঁপানির সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় বন্ধুরা, ওষুধটি গ্রহণের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে etoricoxib সেবন করা থেকে বিরত থাকুন। এই ওষুধটি বাজারে বা শহরের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যাবে। এর বাজার মূল্য ষাট এমজি আট টাকা, নব্বই এমজি বারো টাকা এবং একশো বিশ এমজি পনেরো টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, eto সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।